নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, আজকে ISL ফাইনালে মাঠে নেমেছিল মোহনবাগান এবং মুম্বাই সিটি এফসি এবং আজকে মোহনবাগান কিন্তু ISL ফাইনালে মুম্বাই সিটি এফসির কাছে পরাজিত হলো, হেরে গিয়ে কিন্তু ISL champion হতে পারলো না এবারে মোহনবাগান, ISL champion হলো কিন্তু মুম্বাই সিটি এফসি। তো আজকের ম্যাচটা নিয়ে যদি কথা বলা যায়, এই মরশুমের সব থেকে ফালতু যদি খেলা কোনো হয়ে থাকে মোহনবাগান খেলে থাকে, সেটা কিন্তু আজকে খেলেছে। মানে গোটা টিমটাকেই ভীষণ খারাপ কিন্তু লেগেছে, খুবই খারাপ কিন্তু আজকে পারফরমেন্স দিয়েছে মোহনবাগান প্লেয়াররা। বিশেষ করে মাঝমাঠ এবং ডিফেন্স খুবই প্রবলেম ফেস করেছে এবং একদমই খেলতে পারেনি। আজকে অনিরুদ্ধ থাপা থেকে শুরু করে জনি কাউকো এবং ডিফেন্সে আনোয়ার, হেক্টর, এরা কিন্তু খুবই মানে খারাপ খেলেছে আজকের ম্যাচটায়। যারা প্রত্যেকটা ম্যাচে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দেয় তারা কিন্তু আজকে সবথেকে খারাপ পারফরমেন্স দিয়েছে। এদিকে মনবীর সিং, লিস্টন কোলাসো কারোর থেকে কিন্তু কোনো পারফরমেন্স দেখা যায়নি। দিমিত্রির কাছে বল সাপ্লাই খুবই কম ছিল, সেই কারণে খুব একটা কিছু করতে পারেনি, যেটুকুনি পেরেছে সেইটুকুনি করেছে এবং সেই জন্যই কিন্তু কামিন্স একটা গোল দেয় এবং সেইভাবে কিন্তু এগিয়ে গিয়েছিল। তো প্রথমে কিন্তু কামিন্সের গোলেই মোহনবাগান এগিয়ে গিয়েছিল 1-0 গোলে এবং তারপরে কিন্তু আবার সেই ডিফেন্সের ভুলে একটা গোল খেয়ে যায়, জর্জ পেরেরা দিয়াজ গোল দিয়ে দেয় এবং তারপর আবার বিপিন সিং গোল দিয়ে দেয়। এইভাবে কিন্তু মোহনবাগান আজকের ম্যাচটা হেরে যায় এবং ফাইনাল ম্যাচে একটা হার মুম্বাইয়ের কাছে, আবার কিন্তু হাবাস পরাজিত হলো, সেটা তোমরা বলতেই পারো। তো আজকের ম্যাচে প্রচণ্ড পরিমাণে খারাপ খেলেছে মোহনবাগান, প্রচুর ওপেন চান্স দিচ্ছিল, এতটা খারাপ কিন্তু মোহনবাগান কোনো ম্যাচেই খেলেনি যতটা আজকে খেলেছে। প্রচুর মাঝমাঠে ওপেন চান্স ক্রিয়েট করেছিল মুম্বাই, কিন্তু অনেক গোল দিতে পারতো যেগুলো তাদের পোস্টে লেগেও ফিরে এসছে, কিন্তু মুম্বাই মিস করছিল, সেটাই হয়ে গিয়েছিল একটা মোহনবাগানের কাছে অ্যাডভান্টেজ। কিন্তু মুম্বাই ঠিক টাইমে কাজের কাজ করে যায় এবং মুম্বাই কিন্তু মোহনবাগানকে হারিয়ে কলকাতায় এসে তারা কিন্তু ট্রফিটা ছিনিয়ে নিয়ে গেল। তো তোমাদের কেমন লেগেছে আজকের ম্যাচটা অবশ্যই সকলে কমেন্ট করে জানিও।